তালায় প্রকল্পের উপকারভোগীদের সাথে প্রশাসন ও নাগরিক প্রতিনিধিদের মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BBR NEWS সংবাদে। স্টাফ রিপোর্টার মীর মিল্টনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাতক্ষীরার তালায় মুক্তি ফাউন্ডেশনের আয়োজনে প্রকল্প উপকারভোগীদের সাথে উপজেলা প্রশাসন, সরকারি কর্মকর্তা ও নাগরিক প্রতিনিধিদের এক্সিট লার্নিং অ্যান্ড লিঙ্কেজ এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশে নভেম্বর শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন মুক্তি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক গোবিন্দ কুমার ঘোষ। মুক্তি ফাউন্ডেশনের সমন্বয়কারী মোহাম্মদ মহিউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তালা উপজেলা নির্বাহী অফিসার দীপারানী সরকার।
বলতে চাইবো, আমরা শুনবো, আমাদের শুনতে হবে বেশি, বলতে হবে কম। কারণ আমরা যেহেতু অন্যের জন্য কাজ করে থাকি, আমাদের শুনে তাদের সমস্যা অনুযায়ী কাজ করতে হবে। এখানে হয়তো সময় স্বল্পতার জন্য আমরা দুজনের কথা শুনেছি, আমরা যদি আরও ছয়জনের কথা শুনতে পারতাম আমাদের আরও ভালো লাগতো। তাদের সুন্দর সুন্দর কথা, তাদের এই যে মুক্তি, যে তাদের মুক্তি ফাউন্ডেশনের মাধ্যমে তাদের এই পথ চলাটা যে শক্তিতে পরিণত হয়েছে, তাদের
মাল্টিজার ইন্টারন্যাশনাল জার্মানির অর্থায়নে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি কর্মকর্তা কৃষিবিদ হাজিরা খাতুন, মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শেখ শফিকুল ইসলাম, মৎস্য কর্মকর্তা তারিক ইমাম, তালা সদর ইউনিয়ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রাজ্জাক, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা গাজী সাইফুল ইসলাম, সমবায় কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, একাডেমি সুপারভাইজার প্রভাস চন্দ্র দাস, তালা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মোহাম্মদ আকবর হোসেন, তালা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সাইদ, মুক্তি ফাউন্ডেশনের প্রজেক্ট কোঅর্ডিনেটর সুনন্দা ভদ্র, মুক্তি ফাউন্ডেশনের marketing cum monitoring officer Rajib Das, শিক্ষক নাসির নাহিদ, মোস্তাক আহমেদ সহ কয়েকশো উপকারভোগী।